সুপ্রিয় অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সংক্রান্ত পূর্ণাঙ্গ সিলেবাস ও মানবন্টন নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। বর্তমানে বাংলাদেশে মোট বারোটি ক্যাডেট কলেজ রয়েছে। এর মধ্যে ছেলেদের জন্য নয়টি এবং মেয়েদের জন্য তিনটি। এখানে প্রতি বছর সপ্তম শ্রেণীতে মেধাবী ছাত্রছাত্রী ভর্তি করা হয়। দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ষষ্ঠ শ্রেণীর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এর সিলেবাস অনুযায়ী। পরীক্ষা ও মানবন্টন। ভর্তি পরীক্ষা হবে মোট তিনশো নম্বরের। বিষয়ভিত্তিক নম্বর বন্টন হচ্ছে ইংরেজি একশো নম্বর, গণিত একশো নম্বর, বাংলা ষাট নম্বর, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা চল্লিশ নম্বর। ইংরেজি একশো নম্বর। ইংরেজি বিষয়ে পড়তে হবে grammar, sentence, parts of speech, gender, number, punctuation, tense, subject verb agreement, transformation, right form of verb, contractions, rearranging jumbled words, spelling, phrases এবং ইডিয়মস। গণিত একশো নম্বর। গণিতের যে সকল অধ্যায়সমূহ পড়তে হবে: এক, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, দুই, অনুপাত ও শতকরা, তিন, পূর্ণসংখ্যা, চার, বীজগণিতীয় রাশি, পাঁচ, সরল সমীকরণ, ছয়, জ্যামিতির মৌলিক ধারণা, সাত, ব্যবহারিক জ্যামিতি, আট, তথ্য ও উপাত্ত। বাংলা ষাট নম্বর। বাংলায় যে সকল বিষয় পড়তে হবে: ব্যাকরণ অংশ, ধ্বনি ও বর্ণ, শব্দ ও পদ পরিচয়, লিঙ্গ, বচন, ক্রিয়ার কাল, কারক, বাগধারা, এক কথায় প্রকাশ, বিরামচিহ্ন। রচনা অংশ, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ লিখন, অনুধাবন। বিজ্ঞান, ইতিহাস ও সাধারণ জ্ঞান চল্লিশ নম্বর। এই অংশে যে সকল বিষয় পড়তে হবে: বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস, বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ সম্পর্কে জ্ঞান, বাংলাদেশ ও বিশ্বের ভৌগোলিক বিষয়, সাম্প্রতিক ঘটনাবলী ও খেলাধুলা এবং বুদ্ধিমত্তা বা আইকিউ টেস্ট। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের সন্তানকে ক্যাডেট কলেজে ভর্তি করাতে চাইলে এখন থেকেই পরিকল্পিত পড়াশোনায় মনোযোগ দিন। বিশেষ করে ইংরেজি ও গণিতের বেসিক যত শক্ত হবে, ভর্তি পরীক্ষায় তত বেশি সুবিধা হবে। একই সঙ্গে সাধারণ জ্ঞান ও মুক্তিযুদ্ধের ইতিহাস পড়াও অত্যন্ত জরুরি। আশা করি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সিলেবাস ও বিষয়বস্তু আপনাদের পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে।